আসসালামু আলাইকুম দর্শক, রমজানের ভিতরে শেষের দিকে বান্ধবীদের দাওয়াত, বন্ধুরাও আছে সাথে, আত্মীয় স্বজন সবাই দাওয়াত দিছি। সেই জন্য মাংস ম্যারিনেট করব, সেজন্য মশলা বানাই নিতে আসি। গরম মশলা সব ধরনের আছে, গোলমরিচ দুই ধরনের, বড় এলাচ, সাদা এলাচ, জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, দারচিনি দিয়ে এটা ভাজা ছাড়া একটা মশলা করে নিলাম। দেখেন এটা ভাজতে হবে না, করে নিলাম। এখন মাংস ম্যারিনেটের জন্য কি রান্না করব সেটা একটু দেখেন। এখানে মাংস আছে প্রায় 4 কেজির মতন গরুর মাংস, ছোট করে কাটা। এই মাংসটা চর্বি সহকারেই নিয়ে আসছে। চর্বি, তাল চর্বি না থাকলে রান্নাটা ভালো হবে না। কি রান্না করি সেটা একটু দেখতে থাকেন। এখন ম্যারিনেটটা করব। দেখেন ম্যারিনেটে আমরা রসুন বাটা দিয়ে দিছি এখানে 4 চামচের মতন। মাংস পরিমাণ মতন হলে প্রত্যেকটা কেজিতে 1 চামচ রসুন বাটা দিতে পারেন। এখানে 3-4 চামচ দিয়ে দিলাম আদা বাটা। এখন যে মশলাটা বানাইছি সেই মশলা থেকে বড় 1 চামচ দিয়ে দিলাম। এখানে কোনো মাপজোক নাই, বড় একটা ডাবর চামচের 1 চামচ, স্বাদ মতন লবণ, ধনিয়ার পাউডার, একটু ধনিয়ার পাউডার দিচ্ছি, আর কোনো পাউডার এখানে ব্যবহার করব না। এখন দই ভালো করে ফেটে নিয়ে দইটা দিয়ে দিলাম। এক বাটি দই দিয়ে মাংসটা ম্যারিনেট করে নিতে আসি। বন্ধুরা, সবাই মিলে একসাথে রান্না করার মজাই আলাদা। একসাথে রান্না করব আমরা, একসাথে খাবো, একসাথে চলবো। দেখবেন আজকের ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। মাখার পরে আমি পরে সরিষার তেল দিয়ে এটা ম্যারিনেট করে দিলাম। কমপক্ষে 5 ঘন্টা এভাবে থাকবে। দর্শক বন্ধুরা, চিকেন বারবিকিউ করার ম্যারিনেটটা দেখাইতে পারিনি, এটা ভিডিওটা নষ্ট হয়ে গেছে। এখন দুই বান্ধবী এসে আগে কিন্তু চিকেনটা পোড়াইতেছি আমরা, যেহেতু বারবিকিউ করতেছি। অসাধারণ ছিল এসে খাবারগুলা। আমরা কিন্তু রোজা আছি, এগুলা কিন্তু আপনারা সামনে ঈদেও রাখতে পারেন। আমরা রমজানে যেহেতু বন্ধুরা আসছে, তাদেরকে একটু ভালো মন্দ খাওয়াতে তো হবেই অবশ্যই। এখন কিভাবে করব, কিভাবে করা উচিত, পারফেক্ট রেসিপিগুলা কিন্তু এভাবেই করতে হয়। আমাদের যে সরিষার তেলটা আছে সেটা কিন্তু আমি ব্রাশ করে দিতে আছি। প্রথম যে সময় মুরগিটা দেবেন তখন সম্পূর্ণ মশলাগুলা ছাড়াই নেবেন, ছাড়াই নিয়ে ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নেবেন। এখনও কিন্তু আমি কোনো গ্রেভি ব্যবহার করি নাই, আমি কিন্তু সরিষার তেল দিয়ে মাংসটা ভাজতে আছি। এই যে ভাজার পরে যখন শেষের দিকে এসে আমি আবার আমাদের যে গ্রেভিটা রয়েছে চিকেনের, সেটা কিন্তু আবার ব্রাশ দিয়ে দিতে আসি। দর্শক বন্ধুরা, পারফেক্ট রেসিপি দেখবেন, পারফেক্ট রেসিপি করবেন, খাবেন, ভালো লাগবে।
যেমন দেখতে ভালো লাগবে তেমন খেতেও ভালো লাগবে। এইভাবে করবেন। সব সময় দেখছি অনেক বন্ধুরা কি করে, মোরগ যখন মুরগি দেয় তখন মশলা সহকারে দেয়। ওদেরকে একটু দেখাইতেছি, সেটা একটু দেখাই দিলাম। কেউ ক্যামেরার মধ্যে আসবে কেউ আসবে না কি চিন্তা করতেছে সবেজউদ্দিন মেরদা যে ও ক্যামেরা আসবে কিনা। আমি বলছি তুই আমার ভাই, তুই আমি সবার আগে ধরে নিলে আমাকেও নেবে তোকেও নেবে। যাই হোক, যে টিপসটা দিছি সম্পূর্ণ মশলা ছাড়াই নিয়ে তারপরে দেবেন, কিন্তু তার আগে নয়, এটা মনে রাখতে হবে। আর এতটা ভালো হয়েছিল সেদিনকার আমাদের চিকেনটা, সেটা সবাই প্রশংসার যোগ্য, এরকমের প্রশংসা করছে সামনে খেয়েছে আর করছে, আমার কাছেই ভালো লাগছে। হয়ে গেল আমাদের চিকেন রান্না। এখন আমরা বিফ তেহারি রান্না করব। দুই ধরনের তোল কিন্তু ঢালতা আছি, সেটা দেখতেই আছেন। আমার যতক্ষণ তোল লাগবে ততগুলাই কিন্তু দেব। এখানে প্রায় আধা কেজির মতন পেঁয়াজ কুচানো সেটা দিয়ে দিতেছি। একদম সহজ করে দেখাবো বাবুর্চিদের হাতের রান্না, যে তেহারি ঘরে যাইয়ে খান যেভাবে তেহারি, সেই তেহারিটা দেখাবার জন্য চেষ্টা করতেছি। আপনারা একটু দেখে নেন। সামনে ঈদে বা হলুদে, জন্মদিনে সব সময় কিন্তু তেহারি আমাদের কাজে লাগে, কিন্তু আমরা বাবুর্চি ডাকি, কোনো দরকার নেই। পেস্টটা হালকা মজাই নিচ্ছি। ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। দুই বান্ধবী কিন্তু একজনে লাড়তে আছে, আমি দিতেছি, আর একজনে বন্ধু ভিডিও কিন্তু ধরতেছে। আমরা যে কতটা মজা করছি, ভয়েসগুলো আমি দেখাই দিতে পারিনি, বিভিন্ন রকমের ভয়েস হয়েছে, সেজন্য আমাকে দিতে হয়েছে। ওদের কথাগুলো শুনলে হয়তো বুঝতে পারতেন ওরা যে কতটা আনন্দ করছিল। যা হোক, সব কথা শোনাইতে পারিনি, দুঃখিত। এখন আমার ভাই সবুজউদ্দিন মেরদা, ও কিন্তু চমৎকার করে তরমুজ কাটতেছে। দেখেন আমরা কিন্তু ছাদের উপরে কিন্তু আমার রান্নাঘর, কিচেন। তারপরে শেষে কিন্তু আমি হানিফ প্রো ছাড়ি নাই, ওদিকে কিন্তু আমি হানিফ প্রো ছাড়ি নাই। ও হয়েছে নাটকের ডাইরেকশন দেয়, ও নাট্যকার একজন শিল্পী। হানিফ খান রে চেনে না অনেকেই চেনেন, যারা চেনেন তারা তো চেনেন, যারা চেনেন না তারা আরও দেখার জন্য চেষ্টা করবেন, ও কিন্তু বারবারই আসবে। এখন আমার কিন্তু মাংস তুলে ফেলছি, মাংস রান্না শেষ। এখন যে তোলটা রয়েছে মাংসের ভিতরে, সেই তোলটা দিয়ে আমি কি করব দেখেন। তোলটার ভিতরে কিন্তু শুধু পানি ঢেলে দিলাম, এখন মশলা দেব। যে তোলটা রয়েছে ওর ভিতরে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে মশলাগুলো দিয়ে দিতে আসি।
তারপরে টেস্টিং সল্ট ব্যবহার করলাম, এমনি লবণ ব্যবহার করলাম, লবণ যতটা লাগে। এখানে 5 কেজি পরিমাণ পোলাওর চাল ছিল। এখন দুধ দিলাম, 1 কেজি দুধ দিয়ে দিছি দর্শক, মিলমিটা দুধ। দেখেন তো আমার কোনো মাপজোপ নাই, আমি কিভাবে রান্না করি একটু দেখেন। এখন কিন্তু মিষ্টি চিনি দিয়ে দিতে আসি, আমার পরিমাণ মতন, বেশি দেওয়া যাবে না। এখন সরিষার তেল দিয়ে দিতে আসি উপর দিয়া, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন কিন্তু পারতেছি না, বলতেছি যেহেতু রোজা আছি, পানিটা ফুটছে, তখন কিন্তু চালটা ধুয়ে আমার ভাই সবুজউদ্দিন মেরদা অনেক ক্যামেরাবন্দি করতে পারি নাই, ওই কিন্তু এটা রেখে দিয়েছে। এখন নেড়ে দিতে আসি। এখন এক মুঠ কাঁচামরিচ দিয়ে দিলাম, কেমন হবে দেখতে থাকেন। এই যে আলু, আমাদের যে ছোট ছোট গুটি গুটি আলু, বগুড়ার বিখ্যাত আলু, এই দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। কিন্তু এই আলুটা আগেই ভেজে রাখছি একটু হালকা বাটার দিয়ে। এখন কিন্তু আমি কি দিলাম, চিকেনটা, এই বিফ, সরি, চালটা ফুইটা আসছে মন্তর 70% বিফটা দিয়ে ভালো করে নাড়া দিতে আসি, আবারও কাঁচামরিচ দিয়ে দিতে আসি। যদি ভিডিও ভালো লাগে, রেসিপি ভালো লাগে, অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। রান্না শেষ হয়ে গেছে, উপরে কিন্তু কয়লা দিয়ে দিছি, নিচের দিকে উড়াই দিছি। এখন আর চুলাই নেই, কাবাব ভেজে নিতে আসি। এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো কমেন্টসে জানাবেন। যারা বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজটা ফলো করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে পাশে রাখবেন। ধন্যবাদ।